বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কাজলারপাড় প্রাণতোষ আজকের অনুষ্ঠানের সভাপতি, আজকে এই পূজা মহা উৎসবে আপনাদের এই অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। ভাইরা আমার, আজকে এই হিন্দু সম্প্রদায়ের পূজা উৎসব চলছে সারা বাংলাদেশে। আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে আমরা প্রতিটা পূজা মণ্ডপ পরিদর্শন করছি এবং নিরাপত্তার ব্যবস্থা করেছি। আমার পিছনে স্বেচ্ছাসেবক বাহিনী তৈরি করা হয়েছে এই পূজা মণ্ডপের দেখভাল করার জন্য, নিরাপত্তার জন্য। এছাড়া প্রশাসনকেও আমরা নির্দেশ দিয়েছি যাতে কোনো পূজা মণ্ডপে তাদের পূজা উৎসব করতে ব্যাহত না হয়। ভাইরা আমার, দীর্ঘদিন ধরে দেখে আসছে আমাদের এই ডেমরা যাত্রাবাড়ি স্থায়ী কোনো পূজা মণ্ডপ নাই। স্বাধীনতার পরে অনেক এমপি মন্ত্রী হয়েছেন, অনেকে আশ্বাস দিয়েছেন আপনাদেরকে স্থায়ী মন্দির করে দেবে, কিন্তু আপনাদের ভাগ্যে সেটা আজও পর্যন্ত জোটে নাই। ইনশাল্লাহ আগামী নির্বাচনে যদি আপনাদের ভোটের জনপ্রতিনিধি হয়ে আসতে পারি, আপনাদের এখানে আমি স্থায়ীভাবে পাকা মন্দির করে দেব। তবে এখানে যদি সরকারি খাস জায়গা থাকে অথবা আপনাদের হিন্দু সম্প্রদায়ের কোনো সম্পত্তি যদি কেউ জোর জবর দখল করে নেয়, আমি সেখানেই আপনাদের এই দুইটা মন্দিরের ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ। এখানে অনেক হিন্দু সম্প্রদায়ের সম্পত্তি অনেকে জোর জবর দখল করে নিয়েছে, আমার জানা আছে। আপনার কোনো ভয়ের কারণ নাই। আপনাদের যদি জমির কোনো কাগজপত্র থাকে আমার স্বর্ণপূর্ণ হবে, আর সরকারের যদি কোনো জমির কাগজপত্র থাকে আমার স্বর্ণপূর্ণ হবেন, সেখানে আপনাদের মন্দির করে দেব। একটা মন্দির একটা মন্দির করতে কত টাকা লাগে? আরে সরকারের যে অনুদান আছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা এই মসজিদ মন্দিরে বিভিন্ন মাদ্রাসায়, কিন্তু বিগত স্বাধীনতা পরে যত এমপি হয়েছেন তারা নিজের পকেটে ভরেছেন, কোন মসজিদ মন্দিরে তারা অনুদান দেন নাই।
তাই ভাইরা আমার, বুঝতে হবে, আপনারা স্বাধীনতার পর অনেক অপেক্ষা করেছেন, অনেক সংসদ সদস্যের কথা শুনেছেন, আপনাদের সে আশা আশা আকাঙ্ক্ষা পূরণ করতে কেউ পারেনি, করবেও না। আর আমি এখানে আজকে আপনাদের পূজা মণ্ডপ উৎসব যাতে সুন্দর ও সার্থক হয় আমি পরিদর্শন করতে আসছি দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে। এখানে আর কোনো নেতা আমার মনে হয় না আর আসবে। আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন, আরো কোনো নবুল্লার পরে কোনো অন্য কোনো নেতা আপনাদেরকে ফুসকি দিয়েও দেখতে আসবে না। এখানকার প্রতিনিধি মনে করবেন যে আমি আপনাদের পাশে আছি, আপনাদের পাশে আর কেউ কোনো প্রতিনিধি আর আসবে না। কাজেই আপনারা আমার বাড়ির কাছে আপনাদের এই মন্দির, আপনারা এখানে বসবাস করেন, আপনাদের আপদ বিপদে যে কোনো সময় আমাকে ডাকবেন এবং স্বর্ণপন্ন হবেন, আপনাদের সহযোগিতা করব, আপনাদের পাশে দাঁড়াবো। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আজকে এই পূজা উৎসবের জন্য আমি দশ হাজার টাকা আপনাদেরকে অনুদান ঘোষণা করলাম। আপনারা যে কোনো সময় আপদে বিপদে আমার স্বর্ণপন্ন হবেন। আবার হিন্দু সম্প্রদায়ের জায়গা জমি বসত বাড়ি কেউ যদি দখল করার অপচেষ্টা করে সেটাও আমার স্বর্ণপন্ন হবেন। ইনশাল্লাহ আপনাদের কোনো মুখোমুখি হতে আমি দেব না, আমি আপনাদের পাশে দাঁড়াবো, আমি যথেষ্ট আপনাদের জন্য মোকাবেলা করব। আজকে এই পূজা উৎসবের জন্য যারা আয়োজন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আপনাদের এই পূজা সার্থক ও সুন্দর হোক। সবাইকে ধন্যবাদ।